বাজল তোমার আলোর বেনু, মাতল রে ভুবন। এই সুরের মাদকতা জানান দেয় মর্তে আসছেন মহামায়া। আগমনীর মর্তে আসার সন্ধিক্ষণে যিনি চণ্ডীপাঠের মাধ্যমে বাঙালিকে মন্ত্রে আবিষ্ট করে রাখেন, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠের জাদু আজও নবীন প্রজন্মকে টানে। ডিজিটাল যুগে স্মার্টফোনের রমরমা বেড়েছে, নতুন প্রজন্ম মোবাইলের মতন ম্যাজিক যন্ত্রে মগ্ন রয়েছে, কিন্তু আধুনিক যুগেও আধ্যাত্মিক ভাবধারায় আবিষ্ট করে রাখা এই মহালয়া আমাদের বড় আকর্ষণ করে। তাই আট থেকে আশি সবাই একসঙ্গে বসে মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান শুনি এক মনে। বর্তমান সময় রেডিওর কদর কমলেও মহালয়ার ভোরে নবীন থেকে প্রবীণ সবার কাছে রেডিওর কদর রয়েছে এই স্পেশাল একটি দিনে। প্রতি বছরের মতন এবারও দেখা গেল মলিন ধুলো সরিয়ে যন্ত্রকে সচল করার চেষ্টা। বাড়ির আর পাঁচটা অকেজো জিনিসের সঙ্গে এক কোণায় পড়ে থাকা রেডিওর ধুলো ঝাড়তে এবং ব্যাটারি কেনার প্রস্তুতি নেন প্রবীণদের একাংশ। বর্তমানে ইন্টারনেটের যুগে রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনতে ভালোবাসেন গ্রামের প্রবীণ মানুষরাও। ভোরে রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে সংস্কৃত স্তোত্রপাঠ শুনেই পুজোর আমেজ পান।
সকালে ভোর গেলে দরজা খুললে আমরা উপভোগ করতাম যে মহালয়া শুনতাম। এখন যত আধুনিক বৈজ্ঞানিক যুগে টিভির পর্দায় আসুক না কেন, সে আমেজ নেই। বীরেন্দ্রবাবুর কণ্ঠস্বরে চণ্ডীপাঠ আর যে যত আসুক তার সঙ্গে তুলনা করা যাবে না।
বীরেন্দ্রকৃষ্ণের চণ্ডীপাঠ শুনতে এখনও আগ্রহী প্রবীণরা। মহালয়ার ভোরে ধর্মীয় মন্ত্রোচ্চারণের যে আলাদা আকর্ষণ রয়েছে তার থেকে বেরিয়ে আসতে পারেন না কেউই। অনেকের বাড়িতে এখনও রয়েছে সেই রেডিও। অনেকে আবার ভাঙাচোরা জিনিসপত্রের সঙ্গে কবে বাড়ি থেকে বিদায় দিয়ে দিয়েছেন একসময়ের সাধের রেডিওটিকে। অনেকের বাড়িতে রেডিওই বিকল হয়ে পড়ে রয়েছে অনেক দিন, আর সারানোর তাগিদও অনুভব করেননি কেউই। তবে মহালয়ার ঠিক আগের দিন খোঁজ পড়ে সেই রেডিওর। নারী শক্তির আবাহনের সন্ধিক্ষণে এই অনন্য অনুষ্ঠান নারীদের কাছেও আলাদা মাত্রা পায়। টিভিতে মহালয়ার অনুষ্ঠান যতই দেখা হোক, রেডিওয় উপস্থাপনা সবার কাছে বিশেষ জনপ্রিয়।
টিভিতে এখন বর্তমান টিভিতে দেখি, আগে রেডিওতে শুনতাম। আগে রেডিওতেই ভালো লাগতো, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া, সেটাই খুব ভালো লাগতো।
আলো না ফোটার ভোরবেলায় পাশের বাড়ি থেকে ভেসে আসে মহিষাসুর মর্দিনীর সুর। তাতে ধরাধাম জানান দেয় পুজো এসে গেল। ঘুম চোখে এবার বাড়ির রেডিওটা অন করার পালা। বাংলার বিভিন্ন প্রান্তেই দেখা যায় রেডিও টিভির দোকানে ভিড় জমতে শুরু করে। অনেকেই চাইছেন তাড়াহুড়ো করে রেডিওটা সারাই করে নিতে, কেউ কেউ আবার কম পয়সার রেডিও কিনতে চাইছেন। একটাই কারণ, আশ্বিনের এই মহিষাসুর মর্দিনী কানে শোনার জন্য। রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।